আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এই সময়টা হচ্ছে খিচুড়ি খেয়ে ঘুমানোর সময়। আমরা চলে আসছি আপনার বাড়িতে গরু দেখতে। তার কারণ হচ্ছে আপনি সবসময় বড় বড় গাভী দেখান।
আচ্ছা,
আমাদের দর্শকদের রিকোয়েস্ট হচ্ছে মাঝারি কোয়ালিটির গাভী যেগুলো অল্প বাজেটের মধ্যে পাওয়া যায়,
হ্যাঁ, অনেকেই ভাই বলতেছে আমি এবার আনছি, মানে এই মাসে আমার অনেকগুলাই গেছে মাঝারি ইয়ের গাবি, বড় গাবিও গেছে, কিন্তু এবার আমার তেমন বড় গাবি এবার কালেকশনে নাই। এখন এইটি গেলে আবার পরবর্তীতে আল্লাহ দিলে।
পরবর্তীতে বড় গাভী আসবে। কিন্তু এবার আজকে আমরা দেখাবো সব মাঝারি সাইজের গাভী, মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজের গাবি
মাশাআল্লাহ, কতগুলো গাভী দেখাবো আজকে আমরা?
4টা গাবি
চারটা গাভী দেখাবো। কয় কেজি থেকে কয় কেজি দুধের গাভী আছে এখন?
এগুলা ভাই 16 থেকে 20 পর্যন্ত।
16 থেকে 20 পর্যন্ত দুধের গাভী আছে।
হ্যাঁ, 16 থেকে 20 পর্যন্ত।
মোটামুটি এই গাভীগুলো কিন্তু সব ধরনের লোকই লালন পালন করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
কারণ হাই ল্যাকটেশনের গাভী যেরকম ম্যাস্টাইটিসের প্রবলেম হয়ে থাকে, মানে সবাই পারে না।
হ্যাঁ হ্যাঁ, না অনেকেই নেয় না।
হ্যাঁ,
আর এবার ভাই দেখছেন তো কয়েক ইয়ে আমার প্রায় 15-16টা মিডিয়াম গাবি গেছে এই মাসে, গেছে 10-12টা বড় গাবি গেছে, আর 15-16টাই গেছে মিডিয়াম গাবি, মানে আমার আশেপাশে এলাকার
আর এগুলোর মোটামুটি খাবার খরচ একটু কম পড়বে।
কম। হ্যাঁ কম।
আচ্ছা, আমাদেরকে একটা একটা করে গাভী দেখান আজকে।
আচ্ছা,
প্রথম আমরা এই সাদা গাভীটা দেখি। হ্যাঁ, সাদা গাভীটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই।
হ্যাঁ, জাত না এগুলো হলস্টাইন ফ্রিজিয়ানই, কিন্তু রানী শঙ্কর বলে।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান রানী শঙ্কর বলে। মাশাআল্লাহ, শিং সাদা, খুর সাদা, চোখ সাদা, হ্যাঁ সবই সাদা। সাদা গরুর চাহিদাটা একটু বেশি আমাদের বাজারে। আমার মানে অনেকের ধারণা সাদা গরুর দুধ বেশি দেয়, আসলে তো বিষয়টা তা না,
হ্যাঁ, না তা না, দুধ আসলে জাতের উপরে ভাই। কালো গাবিতেও দুধ দেয়, ওই যে আমার ঘরে ছোট একটা গাবি দেখবেন, আর ওই দিন আমি একটা গাবি বেচছি ভাই, মানে এত ছোট একটা গাবি, মানে আমার ইয়ে আমি কখনোই আনি নাই ভাই, অথচ দুধ এসে পড়ছে ভাই 19-20।
জাতের উপরে। আচ্ছা আপা, আপনি যখন এই গাভীটা নেন তখন আপনার কাছে কি দেখে মনে হইলো যে এই গাভীটা দুধ দিবে বা ভালো গাভী?
মাজার সেটটা ভাই দেখেন, গলাটা দেখেন, কান, শিংগুলা, পায়ের ইগুলা, ওই যে দুধের ইগুলা সবগুলাই ভাই আছে। এগুলা ভাই প্রথম বিয়ানে ভালো।
আচ্ছা, মাজাটা অনেক চড়া থাকবে, গলাটা চিকন থাকবে, বিষয়টা কি এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব ভালো। এমনিতেই দাঁত কয়টা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বিয়ান। এটা কি বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে, বাচ্চা দিছে ভাই শনিবার দিন, শনিবার দিন রাত্রে।
কতদিন হয়েছে বাচ্চা দিছে? শনিবার দিন বাচ্চা দিছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার।
হ্যাঁ, শনিবার রাত্রে বাচ্চা দিছে, রবিবার পড়ছে যেমন।
আচ্ছা, তার মানে হচ্ছে 6 দিন। আচ্ছা, 5 দিন তাহলে বাচ্চার বয়স হচ্ছে 5 দিন।
হ্যাঁ, এখন শাল দুধ ভাই 15টার উপরে আসছে, 15 প্লাস।
দুধ, হ্যাঁ দুধ কেমন হবে বলতেছেন? 15টার উপরে শাল দুধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 18 থেকে 20-এর মধ্যে থাকবে।
এমনিতে দুধ কতটুকু হবে আশা করতেছেন? 18 থেকে 20-এর মধ্যে থাকবে দুধ।
হ্যাঁ,
আর প্রথম বিয়ানের গাভীর বাটে কোনো সমস্যা থাকে না।
না না, কোনো সমস্যা নাই ভাই, বাট বোট সব ক্লিয়ার আছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ানে বা তৃতীয় বিয়ানে যায় হয়তো অনেক সময় এই ড্রাই পিরিয়ডের সময় যদি ঠিকভাবে পরিচর্যা না করা হয় তাহলে ম্যাস্টাইটিসের প্রবলেম থাকে।
দ্বিতীয় তৃতীয় বিয়ানের গাভী অনেকটাই থাকে, মানে ম্যাস্টাইটিস থাকে।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা তাহলে আমরা ধরে নিলাম যে 18 থেকে 20 কেজি দুধ থাকবে।
হ্যাঁ,
দাঁত হচ্ছে 2টা, আর 5 দিন হচ্ছে বাছুরের বয়স।
প্রথম বিয়ান। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হলো বকনা,
বাছুর কি বকনা বাছুর না ষাঁড় বাছুর? বকনা বাচ্চা, মাশাআল্লাহ। অনেকদিন পরে আপনার কাছে বকনা বাচ্চা পাওয়া গেল। হ্যাঁ,
আর সবগুলা ভাই আবার সার হয়েছে।
আবার যাই হোক, একটা বকনা পাওয়া গেছে এবার। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কালো গাবি, বলতে ফ্রিজিয়ান কালারের গাবি।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কালার বলতে আমরা সাদা কালো কালার বুঝি।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা কয় দাঁতের গাবি?
এটাও ভাই দুই দাঁতের,
এটাও 2 দাঁতের গাবি। ওইটার চেয়ে কি এটা সাইজ একটু ছোট নাকি সমানই?
ছোট না, ওই সমানই একটুই। এটা ভাই 15 দিনের মধ্যে বাচ্চা দেবে, 15 দিন সময়।
আচ্ছা, 15 দিনের মধ্যে বাচ্চা দিবে, প্রেগনেন্ট এখন আছে না?
হ্যাঁ, 15 দিন সময়। হ্যাঁ, প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। এটা কয় কেজি দুধ হবে ধারণা করতেছেন?
এগুলা ভাই 17 18 19 হয়, অনেক সময় 20টা আসে, ওই 17 18টা থাকেই, এর নিচে নামে না এগুলা।
17-18। আচ্ছা, এটারও 2 দাঁত।
হ্যাঁ, এটারও দুই দাঁত।
মাশাআল্লাহ, খুবই ভালো। ঠিক আছে, আমরা পরের দুইটা গাবি দেখি। আপা, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও 3 নাম্বার গাবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এর আগে দুইটা দেখলাম, এটা হচ্ছে 3 নাম্বার। মোটামুটি 4টা গাবি কাছাকাছি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের গাবি?
এটাও দুই দাঁত।
এটাও 2 দাঁতের গাবি। সবগুলো কি 2 দাঁতের নাকি? এর পরেরটাও কি 2 দাঁতের?
না, ও না, ওইটা চার দাঁত, ছোটটা।
ওইটা 4 দাঁত, এটা 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
মাশাআল্লাহ। এটা কি বিয়েছে না
হ্যাঁ, বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা 4 দিন।
ষাঁড় বাচ্চা? 4 দিন বয়স, তাহলে তো এখনো দুধ বোঝা যাবে না।
না, শাল দুধ তাও 13 14টা, 13 14টা, 4 দিন শাল দুধ।
13-14টা আসে। এটা দুধ কেমন হবে আশা করতেছেন?
এটা প্রায় ওই 17 18-র মধ্যে, 19-এর মধ্যে থাকবে, এরকমের মধ্যে, এরকমের মধ্যে।
17, 18, 19-এর মতো থাকবে। 4 দিন হয়েছে বিয়ে হয়েছে, ষাঁড় বাচ্চা। আপনি যাতে মানে ভালো হবে না?
হ্যাঁ, ভালো হবে ভাই, এগুলা দুধের ই আছে।
আচ্ছা, আর এরপরে যেটা আছে
পরের এটা ভাই 4 দাঁত, 4 দাঁতে প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই দুধ ভাই 15টা নেমে গেছে।
দুধ 15টা নেমে গেছে।
হ্যাঁ,
কয়টা হবে দুধ?
আমি তো এটার মধ্যে এতটা আশা করি নাই, এখন আশার চাইতেও বেশি হয়েছে।
আচ্ছা,
তারপরও এখন যেমন এক সপ্তাহ তো হয় নাই, আরো নামবে 2-3 কেজি।
আর 2-1 কেজি বাড়তে পারে না?
হ্যাঁ হ্যাঁ, 2-1 কেজি বাড়বে আরো। এটার মনে হয় 17 পারও হইতে পারে এরকম।
17 পার হইতে পারে। দাঁত হচ্ছে 4টা।
হ্যাঁ, 4।
গাভী আসলে মানে মাঝারি সাইজের হইলেও জাতে মানে গাভী মনে হয় সবগুলোই ভালো হবে।
হ্যাঁ, জাতমান ভালো, দুধের লেগে জাতমান ভালো।
আপা, আপনার কাছে সবসময় গরু চারটা থাকে, এটার কারণ কি বলেন তো?
না, আমি ভাই ওই 3টা 4টা করে আনি, বেশি তো আনি না, জানিনি।
হ্যাঁ, মানে ওই বড় গরু হইলেও চারটা থাকে, ছোট গরু হইলেও চারটা থাকে,
ওই 3টা 4টা করে আনতেছি ভাই, প্রতি সপ্তাহে একটা সপ্তাহে যাইতেছে।
7-8টা সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে।
এমন হয় এক সপ্তাহে দুইবারও আনুন লাগে ভাই।
আচ্ছা, আর সবাই যে আপনার ব্যাপারে অভিযোগ করে আপনি দাম বলেন না, দাম বলেন না, এটার কারণ কি?
দাম ভাই আইসা একেবারে আমি এই যে যাদের কাছে বিক্রি করি কাউরে কিন্তু দামের কথা বলি না, সরাসরি আসে দেখে গাভীর দুধ দেখে তারপর দামাদামি করে ভাই নিয়ে যায়।
আচ্ছা, এমনিতে এই যে দুধের যে ওয়েট বলেন এটা ঠিক থাকে?
ঠিক থাকে ভাই, আল্লাহর রহমতে ঠিক থাকে।
হ্যাঁ, কারো কোনো অভিযোগ নাই?
না ভাই, আমি যা বানাইতেছি ওইটাই বলতেছি, তার চাইতে দেখা যায় যে একটা গাভী আমি এই যে যেমন এই গাভীটা আমার আজকে 7 দিন, আজকে 7 দিন পড়লো, তাহলে কালকে আমি 6 দিন আমি 15টা এসে পড়ছে, তাহলে এই গাভী আর কি বাড়বো না, আরো না হলো 2 কেজি দুধ ধরেন এর উপরেই বাড়বো, কিন্তু আমি যদি 2 কেজি এটার মধ্যে আর একটু আশা করি কিন্তু 2 কেজির কম কিন্তু থাকবে না, কারণ এখনো সম্পূর্ণ খাবার ধরে নেই।
আচ্ছা, বাড়বো। আচ্ছা,
আর প্রথম বিয়ানির গাভী ভাই 20-25 দিন পর্যন্ত দুধ নামতেই থাকে। এটাই
এমনিতে মনে করেন যে কোন কোন অঞ্চল থেকে এই গাভী সংগ্রহ করেন?
আমি ভাই সব দিকেই যাই এখন, সব দিকে।
সব দিকেই যান। আচ্ছা, আমাদেরকে বলেন তো আসলে গাভীর জন্য আদর্শ খাবার কি? কোন খাবারটা খাওয়াইলে আসলে গাভীর দুধ টুধ ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে?
আমি তো ভাই এমনি খাবারের মধ্যে আমি ফিডটা ব্যবহার করি, আমি ফিড দেই, কুড়া, ভুসি আর খোল, ভুট্টার একটা খোল আছে ওই খোলটা আর দিই।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলা ওই যে বিয়াই ওগুলারে আমি ওই যে খেসারির যে,
যে ভুট্টার খোসা যেটা পাওয়া যায় গাজীপুরে ওইটা নাকি?
না ভুট্টার খোসা না, ওটা ভুট্টার একটা খোলি বলে যে ভুট্টার খোল, ওটা ভিজিয়ে রাখি, ওই যে তিলের খোলের মতো ভিজিয়ে রাখি, তারপর ওইটা খাই, ফুইলে অনেকই হয়, তারপর অল্প মানে 1 কেজি পরিমাণ করে ভিজা নিতে পানি সহ খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভুসি দেই, ফিড দেই, আমি সব গাভীরে ফিড ব্যবহার করি।
কি পরিমাণ ফিড দেন
ওই এক একটা গাভীরে সকালবেলা ধরেন 1-1.5 কেজি ফিড, বিকালবেলা 1-1.5 কেজি, হ্যাঁ 2.5 থেকে 3 কেজি করে ফিড খাওয়াই।
প্রতিদিন? এভারেজে 2.5 থেকে 3 কেজি ফিড দেওয়া একটা একটা গাভীরে।
আর মনে করেন ওই 2-1.5 ওই 3 কেজি মতো ভুসি পরে, ভুসি পরে খোল ধরেন ওই ভিজাইল শুকনা খোল ধরেন আধা কেজি 3 পোয়া, আর ভিজাইলে ধরেন ওগুলাই 1.5 কেজি হয়ে যায় পানির পরিমাণটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশের অনেক খামারিদেরকে আমি দেখছি এরা গরু যখন গর্ভবতী অবস্থায় থাকে, প্রেগনেন্ট অবস্থায় থাকে, তখন গরুর কৃমির ওষুধ খাওয়ায় না। এটা কি মানে সঠিক না ভুল?
না, কৃমির ওষুধ প্রেগনেন্ট অবস্থায় খাওয়া যায়, কিন্তু ওইটা আলাদা একটা ইয়ে আছে, হ্যাঁ আলাদা, হ্যাঁ ওইটা খাওয়াইলে সমস্যা হয় না, হ্যাঁ খাওয়ান যায়, 3 মাস পর পরে কৃমির ওষুধটা খাওয়াই দেওয়া লাগে।
আলাদা মানে বলে কিনতে হবে যে প্রেগনেন্ট অবস্থায় কোনটা খাওয়ানো যায়। আচ্ছা, কৃমির ওষুধ সবসময় খাওয়াইতে হবে গাভীকে। আচ্ছা আচ্ছা, তো অনেকে এই যে 4 দাঁতের গাভী প্রথম বিয়ান, অনেকে এই জিনিসটা বিশ্বাস করতে চায় না, বলে যে 4 দাঁতে কেন প্রথম বিয়ান হবে, প্রথম বিয়ান হবে 2 দাঁতে, এটা আসলে কেন?
না না, 2 দাঁতে হয়, এখন আবার 2 দাঁত দেখা দেয়, মনে করেন যে 2 দাঁত হইলে কি পরে আবার 6 মাসের মধ্যে দ্বিতীয় দাঁত আবার দেখা দিয়ে ফেলে। এখন এটার যেমন 2 দাঁত ছিল, এখন আবার 2 দাঁত আসতেছে এই 4 দাঁতে, মনে করেন 2 দাঁতেই বাচ্চা দেওয়ারই ছিল, এখন দিয়ে ফেলছে। অনেক গাভী দেয় ভাই 4 দাঁতে প্রথম বাচ্চা দেয়।
আচ্ছা আপা, বৃষ্টি নেমে গেছে, ভিডিও আর লম্বা করবো না। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
এখন ভাই বলার হলো আসবে দর্শক দেখবে, আবার অনেকে ভাই এবার এক লোকে আমারে বলতেছে, কয় আপা গাভীর জন্য আসবে, বলতেছে আপা আমি গাভীরে কিন্তু ই খাওয়াবো না, দানাদার খাবার। এখন দানাদার খাবার যদি না দেয় ভাই, দানাদার খাবার যদি না দেয় তাহলে কি ভাই গাভীতে দুধ হবে?
দানাদার খাবার না কেমন হবে? না
সে বলতেছে যে না আমি শুধু ঘাস, তারপর ওই যে এলাকার যে ঘাসগুলো ওগুলো এই ঘাসও না।
না না, দেশি গাভীরও তো মানুষ দেখছি আমি আধা কেজি করে অন্তত পক্ষে দানাদার খাবার দেয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে মানে এটা বলে, কয় কি যে দুধ যদি আমি পানাই, দুধ বানিয়ে যদি আমি গাভীর আবার ওই আপনি ভুট্টার কথা বলতেছেন, ভুসির কথা বলতেছেন, ওগুলা তো দাম আছে, এক বস্তা ভুসি কিনতে গেলে 1500-1600 টাকা। এখন আমি দুধ বিক্রি করে যদি আমি ওগুলাই কিনি তাহলে আমি চলুম কিভাবে?
না না,
এখন এরকম যাদের মনোভাব আছে তারা গাভীর মধ্যে জানি না আসে, কারণ গাভীকে ভাই খাওয়ান দিতেই হবে, না খাওয়াইলে তো কিন্তু গাভী দুধ আসবে না।
খাওয়াইতে হবে।
এখন আমি বানাইতেছি 20 কেজি, আপনি নিয়ে ঘাস খাওয়াইবেন, খাবার দিবেন না, ওই গাভীর দুধ কিন্তু দেখা যাবে 8 দিনে ওই গাভীতে দুধ এসে পড়বো, 5 কেজি এসে পড়বো।
না, সঠিক সঠিক।
কিন্তু আসলেও কি মানুষ অনেকেই মানে কৃপণতা করে যে না গাভীরে দানাদার খাবার না খাওয়াই আমরা শুধু ঘাস দিয়ে, আসলে এটা সম্ভব না।
না, ওই পরিমাণ প্রোটিন ঘাসে পাওয়া যাবে না।
দুধের গাভীকে মনে করেন দানাদার খাবার দিতেই হবে। একটা গাভীকে না হলেও দিনে 8-9 কেজি, 8-9 কেজি, এখন সর্বনিম্ন 8-9 কেজি খাবার, দানাদার খাবার দিতে হবে। তো সেখানে একটা গাভী শরীরও ভালো থাকবো, আবার পরবর্তীতে হিটও আসবো, দুধও পাবে, সব দিক দিয়ে লাভবান।
রাইট। হ্যাঁ, আমরা যেমন হিসাব করি যে প্রতি কেজি দুধের জন্য হাফ কেজি করে দানাদার খাবার, যেমন যে গাভীটা 20 কেজি দুধ দেয় ওরে আমরা 10 কেজি দানাদার খাবার দেই, যেটা 25 কেজি দুধ দেয় ওরে আমরা 12 কেজি দেই।
কিন্তু হ্যাঁ হ্যাঁ
তবে 12 কেজির উপরে আমরা যাওয়ার মানে যাই না বা যেতে চাই না, কিন্তু কিছু কিছু গাভী আছে যেগুলো 30 কেজির উপরে দুধ দেয়, সেগুলোর কিন্তু আমরা আবার 15-16 কেজি দানাদার খাবার দেই।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বাই দেয়, কিন্তু তারপরেও দেখা যায় যে একটা এই যে এই গাভীটা যেমন 15 কেজি দুধ এসে গেছে, এটার খাবার খাইতেছে দিনে কিন্তু 5 কেজি খাবার এখন খাইতেছে না, কিন্তু এটারই কিন্তু 5-6 কেজি খাবার মনে করেন টোটাল দিতে হবে, কারণ ছোট গাভী 5-6 কেজি খাবার দিতে হবে, কিন্তু না দিলে এটা শরীর স্বাস্থ্য ঠিক থাকবো না।
হ্যাঁ, হুম,
আর যখন শরীর না ঠিক থাকবো তখন 1 মাস পর যেহেতু গাভীতে দুধ থাকবো না, শুধু ওই ঘাস দিয়ে বা এই দুধ কখনোই আশা করা যাবে না, দানাদার খাবার দিতেই হবে।
সঠিক।
অনেকেই ভাই আমার এবার অনেকে অনেক কিছু বলছে যে আপা আমরা শুধু ঘাস খাওয়াইয়া গাভী পাললাম, আমি বলছি যে না আপনারা আইসেন না, কারণ আপনাদের সাথে আমার কথায় কাজে মিল থাকবো না।
না না, এটা তো মানে কেমন হয়ে গেল বিষয়, কারণ গাভী যে দুধ দিতেছে পুরোটাই প্রোটিন দিতেছে, যে এত পরিমাণ প্রোটিন ডেলিভারি দিচ্ছে তাকে তো ওই পরিমাণ প্রোটিন খাওয়াইতে হবে, না তো গাভী দুর্বল হয়ে যাবে।
আপনি ঘাস খাওয়াইবেন, আপনি 15 দিন পর গাভীতে দুধ কমে যাবো গা। না, অনেকেই ভাই এবার এই কথাগুলো আমার অনেকেই বলছে।
দুধটা হবে কিসে? ওই যে মুরব্বীরা বলে না যে গাভীর হচ্ছে মুখে দুধ, হ্যাঁ, যেইরকম খাবার দিবেন ওইরকমই সে দুধ দিবে,
হ্যাঁ, এখন তাদের ঘাস আছে দেখে বলতেছে যে না, আমরা ঘাসই খাওয়াবো, শুধু ঘাস খাওয়াই কি শুধু ই খাওয়ান যাইব।
দানাদার খাবার দিতেই হবে। তো ওকে আপা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।